আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বলেন, "ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা।" নিশ্চয় মসজিদ সমূহ আল্লাহ তাআলার ঘর, ফালা তাদউ মাআল্লাহি আহাদা, আর আল্লাহ তাআলার সাথে তোমরা কাউকে ডেকো না। আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা এত হতভাগা, যেই ঘরে শিরক হয় না, আল্লাহ তাআলার সাথে ডাকা হয় না, এমন বৈশিষ্ট্যমণ্ডিত একটি ঘর, আল্লাহ তাআলার ঘরে আমরা শুধু নরপিশাচের মতো তাণ্ডবই চালাইনি, তছনছ করে দিয়েছি, একেবারে লাঠি বৈঠার মতো তাণ্ডব চালিয়ে তছনছ করে দিয়েছি। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ পাঠ করছি তার উপরে, যিনি বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি", যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে আল্লাহ তাআলার উদ্দেশ্যে, সে যেন জান্নাতে ঘর নির্মাণ করে, অর্থাৎ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি, আল্লাহ তাআলা তার জন্য ঘর নির্মাণ করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বিপরীত অর্থ হচ্ছে, যে ব্যক্তি মসজিদ ভেঙে ফেলবে, জাহান্নামে তার জন্য ঘর নির্মাণ করা হবে। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদ, সেই মসজিদ ভেঙে খান খান করে দিয়েছে আমাদের এই বাংলার জমিনে, যেই বাংলার শতকরা 90% মুসলিম। জাতীয় ধর্ম শুধু নয়, রাষ্ট্রীয় ধর্ম যেখানে ইসলাম, যেই বাংলার মানুষ ফ্রান্সের প্রতিবাদে রাস্তা বিমুখ হয়ে প্রতিটা মসজিদে মসজিদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগান তুলে স্লোগায়িত করেছে সমস্ত বিশ্ব, সেই মসজিদ ভাঙছে বাংলার জমিনে। যেই বাংলার সংবিধানে আজও পর্যন্ত স্পষ্ট আকারে লেখা আছে যে প্রত্যেকেই তাদের স্ব স্ব ধর্ম পালন করতে পারবে, তাই তো আধুনিক যুগের আধুনিক হুজুর মোনা যারা চোপা রুস্তুম সেজে এখনো চুপ করে আছেন, তারা কি মনে করেন না চুপ থাকা সম্মতির লক্ষণ? এই সকল চোপা রুস্তুমেরাই তো বলে থাকে যে মন্দির পাহারা দেওয়া ইমানি দায়িত্ব, আর মসজিদের বিষয়ে কোনো কথা বলা, প্রতিবাদ করা অথবা মসজিদের বিষয়ে দান সদকা করা, মসজিদ ভেঙে খান খান করে ফেলেছে সেই বিষয়ে কিছু কথা বলা কি ইমানি দায়িত্ব পড়ে না?
সম্মানিত সরকার বাহাদুর, রামুর মন্দির ভাঙ্গার ফলে, রামুর মন্দির যখন ভাঙা হয়েছিল, পুরাতন মন্দিরের চাইতে অনেক খরচ করে দামি মন্দির বানানো হয়েছিল। আপনার কাছে আমাদের আবেদন, যেই জায়গাতে বাংলার জমিনে সম্প্রীতি নষ্ট করে মুসলিম ভাই ভাই বিদ্বেষ ছড়িয়ে সামান্য টিনের ঘরটুকুও সহ্য করতে পারেনি, খড়কুটার মতো লাঠি মেরে উড়িয়ে দিয়েছে, সেই জায়গাতে অনেক বড় ইস্পাতের মসজিদ অথবা বড় দামি মসজিদ বানানোর আবেদন করছি। আর আমাদের দিনী ভাই হেফাজত ইসলাম, আপনারা কিছু প্রতিবাদ করুন, আপনারা অর্থ সাহায্য দিয়ে তাদেরকে সাহায্য করুন। হেফাজতে ইসলামের মধ্যে কি আল্লাহর ঘর হেফাজত করা পড়ে না? নাকি বলতে গেলে বলবিহনি বলছে, কার ইন্ধনে এগুলো চলছে? ফরিদপুরের ফরিদ মঞ্জিল, নাম না বলি। সম্মানিত দিনী ভাই, আল্লাহর ঘর ভেঙেছে, আপনি বসে আছেন, 4 দিন হয়ে গেল, দেখছি সময় পাচ্ছি না, 4 দিন ধরে বলার চেষ্টা করছি, 4 দিন ধরে সময় পাচ্ছি না। আমরা যারা আহলুল হাদিস, আমরা যারা সালফে সালেহিনের পথে আছি, আমরা তো যাই পারি করছি, কিন্তু আমাদের মতো আলিম ওলামা সমাজ এখনো কেন চুপ আছে? এই চুপ থাকার অর্থ কি এইটা বুঝায় না যে তাদের কিছু সম্মতি আছে? আমার কাছে এমনটি না বুঝালেও, আপনি এমনটি না বুঝলেও এতটুকুন তো কর্তব্য তাদের পাশে যে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করা, তাদের প্রতি সহানুভূতি দেখানো। আর সবচাইতে বড় কথা, আল্লাহর ঘর এভাবে বাংলার জমিনে খান খান করে দিয়েছে। সম্মানিত দিনী ভাই, আমাদের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম বাতিল হোক আর যাই হোক, আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম। আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা মুসলমানদের জন্য, এবং আল্লাহ রাসূল বলেছেন সর্বশ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ। সেই মসজিদ ভেঙেছে, সেই মসজিদ ভেঙেছে, যেই মসজিদে সহি তরিকায় সালাত আদায় করা হচ্ছিল, সেই মসজিদ ভেঙেছে, যেই মসজিদে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলার ঘর মসজিদ, তারপরে আল্লাহ তাআলা যে কথাটি বলেছেন, ফালা তাদউ মা আল্লাহি আহাদা, আল্লাহ তাআলার সাথে মসজিদে কাউকে ডেকো না। কিন্তু আমাদের বাংলাদেশের রাস্তার পাশে পাশে, রাস্তার ধারে ধারে, দুধারে মসজিদের চেয়ে বড় মসজিদ সংলগ্ন মাজারগুলো একেবারে খাম্বা উঁচু করে মসজিদের চেয়ে বেশি মাথা উঁচু করে তাল গাছ দাঁড়িয়ে আছে, তাদের বিষয়ে আমরা কিছু করি না। যে সকল আলিম ওলামা, যে সকল পীর সাহেবদের জীবনীতে পাওয়া যায় জঙ্গলে জঙ্গলে যেয়ে তারা ইবাদত বন্দেগি করেছেন, মহাবন আমাজান অথবা আমাদের বাংলাদেশের সুন্দরবনের কথা উল্লেখ পাওয়া যায় না তাদের জীবনীতে, কিন্তু সারাটা জীবন সেই মরুভূমির মাঠে জঙ্গলে কাটানোর কথা পাওয়া যায়। সেই জঙ্গলে তো তাদের মাজার হওয়ার কথা, কিন্তু পৃথিবীর শুধু নয়, বাংলাদেশ সহ এই উপমহাদেশের অধিকাংশ মাজারগুলোই কেন রাস্তার ধারে ধারে? বুঝতে হবে, লাল সালু যুগে যুগে মরে যায়নি, সৈয়দ অলিউল্লাহ লাল সালু এখনো জীবিত আছে। আর তাই তো তারা মসজিদ ভেঙে হয়তোবা মাজার পূজা করতে চায়। সম্মানিত দিনী ভাই, আমার ইমান থেকে এতটুকু করার চেষ্টা করলাম, আপনি প্রতিবাদ করুন, আপনি আমাদের বাংলার জমিনে ছড়িয়ে দিন। বাংলাদেশের কোনো আলিম অথবা পৃথিবীর কোনো আলিম কি এই ফতোয়া দিতে পারবেন যে আহলুল হাদিসেরা কাফের হয়ে গিয়েছে? আমার সম্মানিত দিনী ভাই, আমার সম্মানিত দিনী ওস্তাদজিরা, আপনারা যারা আছেন, আপনারাদের মুখে তো আমি কোনোদিনই শুনিনি হাটহাজারী, পুঠিয়া, মিখল, নান্নুপুরি, জামিল, তার পোরশা, যত বড় বড় বাংলাদেশের হানাফি মাদ্রাসাগুলো, বড় বড় বিদ্বান গুণেরা যারা আছেন, তাদের মুখে কোনোদিনই শুনিনি যে আহলুল হাদিসেরা পথভ্রষ্ট, একেবারে কাফের হয়ে গিয়েছে। কিন্তু যেই মসজিদ আপনি ভেঙেছেন, যেই মসজিদ আপনারা ভেঙে দিচ্ছেন, সেই মসজিদে কি এমন কোনো কর্মকাণ্ড হতো, শিরক বেদাত হতো? কিন্তু আপনি সাবধান থাকবেন, আপনি যদি এ বিষয়ে চুপ থাকেন তাহলে কিন্তু বেদাতিকে সাহায্য করা হবে। আল্লাহ রাসূল বলেছেন, মান ওয়াক্কার সাহিবা বিদাতিন, যে ব্যক্তি বিদাতিকে আশ্রয় দিল, যে ব্যক্তিকে বিদাতিকে সম্মান করলো, লানাল্লাহু মান আওয়া মুহদিসান, আল্লাহ তাআলার অভিসম্পাত তার উপরে। শুধু তাই নয়, আল্লাহ রাসূল আরো বলেছেন, ফাকাদ আনা আলা আদামিল ইসলামি, সে যেন ইসলাম ধ্বংসের পায়তারা করলো, সে যেন ইসলাম ধ্বংসে সাহায্য করলো। মসজিদ ভেঙে দিয়েছে, আল্লাহর ঘর মসজিদ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদ ভেঙে দিয়েছে। এখনো চোপা রুস্তুমেরা চুপ করে আছে, যা সম্মতির লক্ষণ বই কি? সম্মানিত দিনী ভাই, সম্মানিত দিনী ভাই, আসুন আমরা তাদের পাশে দাঁড়াই, সহি আকীদার মসজিদ প্রতিষ্ঠা করার চেষ্টা করি। কেউ কেউ আবার বলেন সহি শব্দটাই নাকি বলা ভুল। পানির অপর নাম জীবন, এখন লেখা হয় বিশুদ্ধ পানির অপর নাম জীবন। পানির অপর নাম জীবন যেমন বলা সঠিক নয়, কারণ কন্টামিনেটেড ওয়াটার যদি আপনি পান করেন, আপনি যদি দূষিত পানি পান করেন, আপনি মারা যাবেন। বিশুদ্ধ পানি যেমন আপনাকে পান করতে হবে, সকল হাদিস, সকল আকীদা ঠিক তেমনই নয়। সহি আকীদা না হলে, সহি আকীদা না হলে আপনি সহি আকীদার মসজিদগুলো ভাঙতে সাহায্য করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।